হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি জিয়া, আমার পেজ Bhowal Jiya। আমার পেজে একটা নতুন ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। ভ্লগটা প্রায় 5 মাস আগের ভ্লগ। ভেবেছিলাম পোস্ট করব না, বাট আবার ভেবে দেখলাম কষ্ট করে করেছিলাম যখন পোস্ট করেই দিই। সেদিন ছিল আমার লাস্ট এক্সাম। এক্সামের জন্য একটু টেনশন ছিল, বাট লাস্ট এক্সাম যেহেতু তাই মনটা একটু খুশিও ছিল যে যাক এবার কিছুদিন একটু রেস্ট নেওয়া যাবে আর মজাও করা যাবে। এক্সাম ভালোই হয়েছিল আর সেদিনটাও আমার খুব ভালো কেটেছিল, কারণ রাতে বাবা মার সাথে ডিনার করতে গেছিলাম। তো এই সুন্দর ওয়েদার দেখতে দেখতে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে লাঞ্চ করে কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। ঘুম থেকে ওঠার পর রেডি হয়ে এই যে বেরিয়ে গেছিলাম। ডিনারের প্ল্যানটা হুট করেই হয়েছিল। গেছিলাম কৃষ্ণনগর, যেটা আমার বাড়ি থেকে প্রায় 1.5-2 ঘন্টা। বেরিয়েই কিছুক্ষণ যেতে না যেতে শুরু হয়ে যায় বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়। তাই পৌঁছতে পৌঁছতেও একটু রাত হয়ে যায়। সেদিন বেশ ভিড় ছিল, তাই অর্ডার নিতে লেট করছিল। ভাবলাম বাইরে যেই ছোট ছোট জুয়েলারি দোকানগুলো বসেছে ওগুলো একবার দেখে আসি। তেমন কিছুই পছন্দ হচ্ছিল না, বাট এসছিলাম যখন তাই একটা অ্যাঙ্কলেট নিয়েছিলাম। এই যে আমাদের খাবার চলে এসছে। আর ওখানকার ফিশ ফ্রাইটা আমার ভীষণ প্রিয়, তাই ওখানে স্টার্টারে সবসময় ফিশ ফ্রাইটাই অর্ডার করি। আর তার সাথে অর্ডার করেছিলাম ফ্রেঞ্চ ফ্রাইজ। তোমরা আমার পরিবার, তাই আমার মনে হয় আমার সাথে যা যা হচ্ছে বা যা যা হয়ে গেছে আমার সবটাই তোমাদের জানানো উচিত। বাট জানালে হয়তো প্রবলেমটা আরও বাড়বে, সেই কারণে তোমাদের কিছু জানাতে পারছি না। কিন্তু একদিন না একদিন আমি ঠিক তোমাদের সবটা জানাবো। তোমাদের এখন ঠিকভাবে ভিডিও দিতে পারছি না আর ভ্লগও দিতে পারছি না। আশা করছি সব কিছু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তো সেদিন প্ল্যান করেছিলাম যে পরের দিন শিবরাত্রির জন্য একটা শ্যুট করব। ক্যামেরাও বলে দিয়েছিলাম, প্লাস আমিও সব কিছু রেডি করে ফেলেছিলাম শ্যুটের জন্য। বাট আমার ভাগ্যর সাথে সাথে সেদিন আকাশও আমার সাথ দেয়নি, সেই জন্য আমি সেদিন শ্যুটটা করতে পারিনি। তাই ডিসাইড করলাম যে পরের দিন করব। বাট শ্যুট থেকে বাড়ি আসার পর চ্যানেলটা আবার আমার কাছ থেকে চলে যায়। আমি জানতাম চ্যানেলটা কে নিয়েছে, তাই ডিরেক্ট তাকেই কল করি। তো সে মানা করে দেয়, বাট আমি জানতাম যে সেই নিয়েছে। তারপর আমরা তার বাড়িতে যাই, গিয়ে বলি যে যা লাগবে দেওয়া হবে, কিন্তু চ্যানেলটা যেন ফিরিয়ে দেয় সে। তখনও সে মানা করে দেয়। আরেকটা মজার ব্যাপার হচ্ছে, এটার 2 মাস আগেও সেই আমার চ্যানেলটা নিয়ে নেয়। তখন তাকে অনেক রিকোয়েস্ট করার পর দিয়ে দেয়, বাট তারপরও সে আমার অ্যাক্সেসটা রেখে দেয়। এসবের ব্যাপারে আমার খুব একটা বেশি ধারণা নেই, তাই আমি কিছু জানতামও না। আজ 6টা মাস হয়ে গেল ভিডিও পোস্ট আমি করি, কিন্তু পেমেন্ট তুলতে পারি না। আজ এটুকুই বললাম, নেক্সট কোনো দিন তোমাদের সাথে পুরো ঘটনাটা শেয়ার করব। তো আজকের ভ্লগটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগ। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।